আরজি করে অভয়ের মৃত্যুর ঘটনা এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রের উপর শিক্ষামন্ত্রীর গাড়ি চালানো সহ এসইউসিআই ছাত্রছাত্রীদের আন্দোলনে পুলিশের অত্যাচার। একই সাথে এক ধাক্কায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল, ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদ সহ একাধিক ইস্যুতে সারা রাজ্যের সঙ্গে পশ্চিম মেদিনীপুর জেলা শাসক দপ্তরে আইন অমান্য কর্মসূচি পালন করল এসইউসিআই। আইন অমান্য কর্মসূচির আগে একটি প্রতিবাদ মিছিল করা হয় মেদিনীপুর শহর জুড়ে। আইন অমান্য ও ডেপুটেশনের মধ্যেই মেদিনীপুর কালেক্টরেট সংলগ্ন রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় এসইউসিআই এর কর্মী সমর্থকেরা। একই সাথে এদিন এই একই কারণে ঝাড়গ্রাম জেলা শাসক দপ্তর অভিযান কর্মসূচি পালন করে এসইউসিআই এর ঝাড়গ্রাম জেলা নেতৃত্ব। এদিন ঝাড়গ্রাম শহরে এসইউসিআই এর সদস্যরা মিছিল করে দশ দফা দাবিতে ঝাড়গ্রাম জেলা শাসকের দপ্তরে অভিযান কর্মসূচিতে যোগ দেন। উপস্থিত ছিলেন পার্টির দলীয় নেতৃত্বরা। প্রত্যেকের গলায় প্রতিবাদ শোনা যায় রাজ্য সরকারের বিরুদ্ধে।
মূল্য বৃদ্ধি, তাছাড়া ঝাড়গ্রাম জেলার নানান যে সমস্যাগুলো রয়েছে, এই জেলা শাসক সাহেবকে ইন্টিমেশন দিয়েছি। আমরা শান্তিপূর্ণভাবে আজকে জেলা শাসক আজকে তার প্রশাসনকে সামনে হাজির করেছি।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।